খোদার ওলি মরে না গো অমর চিরদিন, এ তাদের দেহ খাই না মাটি এ সহিনা রে এ জামিন। টাইমে একটা তক্তা ভেসে চলে আসলো। ওই তক্তার উপরে আপনার ইউসুফ আপনার বরবরি রহমতুল্লাহ আলাই আবুল বারাকাত ওই তক্তার উপরে আপনার শুয়ে গেলেন। দুই হাত দিয়ে পানি টানতে আরম্ভ করে দিয়েছেন বাবা। এটা তেরো বছরের শিশু, এটা নাবালক সন্তান রে বাবা। এই সন্তানটা কোরআনের হাফেজ। আমার আল্লাহ কিভাবে একে হেফাজত করছে একটা বার শুনেন গো বাবা। এবার আপনার কি করলো, একটা সময় দেখা গেল বাবা, একটা সময় দেখা গেল ভাসতে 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 আপনার মালদ্বীপ, ওই জায়গাটা চতুর্দিকে আপনার নদী, চতুর্দিকে সমুদ্র, আর মাঝখানে একটা দেশ যার নাম হলো মালদ্বীপ। ওই মালদ্বীপের জমিনে কোনো মুসলমান ছিল না, সবই ছিল মূর্তি পূজারী বাবা। কিন্তু এখন যদি মালদ্বীপের কোনো নাগরিকত্ব পেতে হয় তাহলে তাকে আগে কালেমা পড়ে মুসলমান হতে হবে। মালদ্বীপের ঘটনা আপনি খুলে দেখেন। যদি মালদ্বীপে যদি কেউ নাগরিকত্ব পেতে পায়, মানে থাকার জন্য, বসবাস করার জন্য, তাহলে ওকে মুসলমান হতে হবে, ওকে মুসলমান হতে হবে। কিন্তু একটা সময়তে বাবা গো, ওই মালদ্বীপে কোনো মুসলমান ছিল না, কোনো বাবাজি কালেমাওয়ালা ছিল না, কোনো নবীওয়ালা ছিল না। এবার আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই এবার যখন রাস্তা দিয়ে আপনার আপনার নদীর কিনারায়, সাগরের কিনারায় যখন আসলেন, এমত অবস্থায় একজন ব্যক্তি বাবা রে, ওই আপনার ওখানে একটা তাদের যে দরবার, তাদের যে দরগা আছে, সেই দরগাতে আপনার তাদের যে মন্দির আছে বা গির্জা আছে, সেখানকার যে পণ্ডিত, ওই পণ্ডিত সাহেবের সাথে সাক্ষাৎ। ডাক দিয়া বলছে, কে গো বাবা, তুমি পানিতে এইভাবে ভাসতে ভাসতে আসছো? বলে, ভাই যা চাচা গো, আমার বাড়ি হলো আরব দেশ, আমরা নৌকাতে ভ্রমণ করতে করতে আমাদের নৌকাটা ঝড় তুফানে ভেঙে চুরমার হয়ে গেছে, সবাই মারা গেছে গো চাচা, কিন্তু আমি আল্লাহর বান্দা, আমি মরি নাই।
ওই জায়গাতে ও বাবাজি ওই পণ্ডিতকে ডাক দিয়ে বলে, চাচা গো, আমি শুধু এই মানুষটাকে বাঁচানোর একটাই কারণ পাচ্ছি যে আমি একটা আল্লাহর কোরআনের হাফেজ। ছেলে তো আর জানে না যে এরা বিধর্মী, এরা মূর্তি পূজারী, এরা সূর্য পূজারী, এটা তো বাবা জানে না রে সোনা। এবার আপনার এই আবুল বারাকাতউসুফবর্বরী রহমতুল্লাহ আলাইহির কথা শুনে আপনার ওই পণ্ডিত থরথর থরথর করে কাঁপতাছে। বলে, বাবা গো, তুমি একটা কাজ করো, তুমি যে মুসলমান, তুমি যে কালেমাওয়ালা, এটা জানো এই মালদ্বীপের জমিনে কাউকে তুমি বলিও না, কারণ মালদ্বীপের জমিনে কোনো মুসলমান নাই। আর এখানকার যেই বাদশাহ আছে ইহুদি ধর্মের, তার নাম হলো গিয়াসউদ্দিন। ওই গিয়াসউদ্দিন আমাকে আপনার তোমাকে আস্ত রাখবে না, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেবেন। এ বাবারা, আমার পর্দার আড়ালের মা, আপনার সন্তানকে আপনি ভালো জায়গায় দিতে চান না রে মা, আপনি ভালো পরিবেশে চালাতে চান না। দেখেন ওই সন্তানটাকে আল্লাহ কিভাবে হেফাজত করছে। ইন the mean time এবার ওই পণ্ডিত মশাই উনি তখন বলছেন যে তাহলে ছেলে বলছে, ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি বলছে যে বাবা রে, এ বাবা গো, ও চাচা, আপনি কেন তাহলে আমাকে বলতে নিষেধ করছেন? আপনিও তো তো তাদের নেতা। বলে আমি জানি গো, তারপরেও আমি মুসলমানকে মারতে দিতে পারবো না, কারণ আমিও ইসলাম ধর্ম শিক্ষা কিছু জানি। এবার বলল, বেটা চলো আমার সাথে, তোমার জন্য একটু থাকার ব্যবস্থা করে দিই। একটা বাড়িতে নিয়ে গেল। ওই বাড়িটাই বাবা একটাই শুধু মহিলা, আর ওই মহিলার একটাই মাত্র বিটি আছে। ওই মহিলাকে গিয়ে বলছে, মা গো, আপনার কাছে এই সন্তানটা একটু রেখে দেন, এই সন্তানটাকে একটু রাইখা দেন, এই সন্তানটাকে আপনি একটু লালন পালন করেন। এবার মা জননী বলছে, আমাদের পণ্ডিত মশাই, আমার স্বামী দুনিয়ার জমিনে নাই, আমার একটা বিটিকেই তো আমি ঠিক মতন খাওয়াইতে পারি না, তবে আমি এই সন্তানের জন্য কেমন করে খাবার জোগাবো? বলে মা গো, আপনাকে টেনশন করতে হবে না গো মা, আমি আবুলবারাকাতউসুফবর্বরী, আমি আপনাদের কেউ খাওয়াবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার ওই বাড়িতে মাকে মা বলে ডাকে, বোনকে বোন বলে ডাকে, লুকিয়ে চুরিয়ে নামাজ আদায় করে বাবা। এই করতে করতে একদিন গেল, দুই দিন গেল, এক মাস গেল, দুই মাস গেল রে বাবা। হঠাৎ একদিন বাড়িতে প্রবেশ করে দেখছে তার মা জননী ওই বুড়ি মহিলা বাবা চোখ দিয়া অঝর নয়নে পানি ঝরছে। পানি ঝরা দেখে বলছে, মা মা গো, আপনি কিসের জন্য কান্না করছেন গো মা? কেন কান্না করছেন গো মা? মা জননী একটা ডাক দিয়ে বলছে, বেটা রে, এই দেশের নিয়ম তুমি জানো না রে বেটা। ওই দেখো, তাকায়া দেখো তোমার বোন, তোমার বোনটাও কান্দতাছে। এবার বাবা মহিলাটার দিকে তাকায়া দেখে ইউসুফ বরবরি বয়া বরবরি রহমতুল্লাহ আলাইহির বোন বাবা কান্দতাছে। বলে, মা বিষয়টা খুলে বলেন। বলে, বাবা রে, এই মালদ্বীপের জমিনে, এই মালদ্বীপের জমিনে ছয় মাস অন্তর একটা করে মহিলাকে দিতে হয়, উৎসর্গ করতে হয়। বলে, কারণটা কি, বিষয়টা কি, ব্যাপারটা কি? আপনারা বলবেন, আপনারা বলবেন এরকম কোন ঘটনা হয় নাকি? আরে বাবা, উমারে ফারুকের জামানায় একই কেস, একই ঘটনা ঘটেছে বাবা। ওই ইউসুফ বর্বরীর সাথে একই কেস ঘটেছে সম্মানিত। তবে ওখানে উমারে ফারুক চিঠি লিখেছিল সাগরকে, নদীকে আপনার চিঠি লিখেছিল, পানি শুকায়া যেত, নিচে নেমে যেত। ও মুসলমান, আমরা উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পাওয়া মাত্রই যেরকম স্বাভাবিক পানি থাকার ওই রকম হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, এবার আবুল বারাকাত ইউসুফ বর্বরী বলে, মা মা গো, একটা বার বলেন এই বিষয়টা কি? বলে, বেটা রে, ছয় মাস অন্তর অন্তর একটা একটা কুমারী মেয়েকে, একটা আই বড় মেয়েকে সুন্দর করে নববধূ সাজে ওই সাগরের পাড়ে যে মন্দিরটা আছে ওই মন্দিরে রেখে দিতে হয়, রাতের বেলাতে রেখে দেয়। আর দৈত্য একটা এসে জিনেদের তরফ থেকে একজন ব্যক্তি রাতের বেলাতে এসে তাকে ছিন্ন ভিন্ন করে তাকে শেষ করে দেয়। সকালবেলায় তার লাশ নিয়ে এসে দাফন করা হয়, তার লাশখানা নিয়ে আসা হয়। বলে, ও মা, মা গো, তবে আপনার কি হয়েছে? বলে, বেটা, বেটা রে, আজকে সরকারের খাতায় লটারিতে আমার কন্যা আমার মেয়েটার নামখানা উঠেছে রে। এ বাবাজি, আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি ইবনে বতুতা লিখছেন যে উনি বলছেন, মা গো, ও মা, আপনি টেনশন করেন না, আপনি চিন্তা করেন না, আপনি একটা কাজ করেন, এই দেখেন আমার দাড়ি মুছ কিছুই গজায়নি, আমি দেখতে সুন্দর, এটা কোরআনের হাফেজ বাবা নূরওয়ালা, যে আল্লাহ নোয়া চেহারাতে নূর দান করেছে বাবা রে, এত সুন্দর চেহারা। বলে মা গো, আমি মোটামুটি বোনটার সমানই আছি, ও মা আমাকে আপনি আমার বোনটাকে আপনি লুকায়া রাখবেন, আর আমি আবুল বারাকাত ইউসুফ বরবরি আমাকে আপনি মহিলা সাজে সজ্জিত করে দিবেন, নববধূ হিসাবে আমাকে সাজায়া দিবেন, আমি ওই মন্দিরে যেতে চাই। দেখি কোরআনের পাওয়ার বেশি না জিনেদের দানবের পাওয়ার বেশি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ খোদার ওলি মরে না গো আমার চিরদিন, এ তাদের দেহ খাই না মাটি এ সহিনা রে এ জামিন। সুন্দর করে বাবা সাজায়া দিল। ইন the মিন টাইমে সরকারের লোক চলে আসলো দুপুর বারোটার সময়। ওই বাড়ির বাবা চতুর্পাশ দিয়ে বাবা প্রশাসন ঘেরাও করে নিয়েছে। মালদ্বীপের জমিনে যদি কোথাও পালিয়ে যায়, এই কারণে জানের ভয় কার না আছে বাবা, জীবনের ভয় কার না আছে গো। এবার বাবাজি ওই মা জননী তার বিটিকে লুকাইয়া দিয়া আল্লাহর গোলাম আমার নবীর আশিক বাবারে আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইকে সুন্দর করে আপনার সাজায়া দিয়েছে, একেবারে মহিলার মতো লাগছে। যখন সময় হয়ে গেল, ইন the মিন টাইমে বাবা এমন ভাবে আপনার মাথার ঘুমটারা দিয়েছে বাবা, কোন রকমের অন্য মহিলাদেরকে যখন আনতে গিয়েছে কত রকম চিৎকার করেছে, মা বাঁচাও গো, আব্বা বাঁচাও গো, ও ভাই আমাকে বাঁচাও গো। কিন্তু আমার ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর গোলাম একটুও কিছু বলে না। প্রশাসনেরা বলছে এত সুন্দর আদর্শের মহিলা তো এর আগে দেখা যায় না।
এবার বাবা গাড়িতে যখন উঠায়া নিয়েছে, তার আগে বাবাজি বাদশার দরবারে হাজির করা হয়। বাদশার দরবারে আবার মহিলা না পুরুষ সেটা যাচাই করা হয়। মুসলমান ভাই, ইন the মিন টাইমে আপনার যখন বাদশার সামনে হাজির করা হলো, যাচাই করার জন্য, চেক করার জন্য এবার মানুষকে অর্ডার করবে। এমন সময়তে বাদশার রানী উঠে বলছে, ও জাহাপানা, এত সুন্দর আদর্শের মহিলাটাকে আপনি বেইজ্জতি করিয়েন না, এত সুন্দর ভাই রে, একটা কোরআনের হাফেজের ইজ্জত আমার আল্লাহ রাখবে। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, তাকে বাঁচাই কে? ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি আর চেক করা হলো না, চেক করা লাগলো না রে বাবা। গাড়িতে করে মন্দিরে গিয়ে মন্দিরে নিয়ে চলে গেলেন, মন্দিরের ভিতরে রেখে দিয়ে চলে আসলেন বাবা। এমন সময়তে আল্লাহর গোলাম এই বাবাজি আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি উনি বাবাজি কি করলেন, শুরু করলেন কোরআন তেলাওয়াত। আজকে খেলা হবে গো, ভোটের খেলা না বাবা, খেলা হবে এই খেলা না, ইমানের খেলা বাবাজি। আজকে খেলা হবে, আজকে কোরআনের পাওয়ার না, আজকে ওই জিনেদের জিনেদের ওই জিনেদের সর্দারের দানবের পাওয়ার বেশি, সেটা আজকে দেখা যাবে। এ বাবাজি প্রথমে দুই রাকাত নামাজ নামাজ পড়ে আপনার উনি কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিয়েছে। কোরআন যখন তেলাওয়াত করে এক ঘন্টা দুই ঘন্টা, ঠিক যখন রাত বারোটা বাজে, এমন অবস্থায় জিনেদের দানব ওই রাক্ষস বাবাজি পানিকে এমন ভাবে হুঙ্কার দিয়ে উঠেছে। ইউসুফ বরবরির তো বাবাজি বুকের ভিতরে কোরআন, যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে ঈমান আছে, তার ভিতরটা চমকাবে না বাবাজি। আর যারা বাবাজি একটু বাবাজি চোর হয়, যারা ইমান চোর হয়, যারা বাবা জিনিসপাতি চুরি করা লোক হয়, এই সমস্ত পাপাচার যারা করে, একটু যদি কিছুতে হুত করে অমনি বাবাজি এর ফুরুত হয়ে যায়, ভিতরে ভয় ঢুকে যায়, কি না কি হয়ে গেল, কে জানি আমাকে বোধহয় ধরে ফেললো। কিন্তু বাবাজি এই আবুল বারাকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাই দেখেন বাবাজি উনি কোরআন তেলাওয়াত করতে শুরু করেছে। এইদিকে বাবাজি দানব সাগরের মধ্যে থেকে আপনার মন্দিরের দিকে আগাচ্ছে। এমত অবস্থায় মন্দিরে যখন আগাইতে শুরু করেছে গো, এমত অবস্থায় কাছে গিয়ে বলে, তুই কি?
বলে আমি হইলাম আমার আল্লাহর গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার নবীর আশিক, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পাগল, আমি একজন আল্লাহর গোলাম। এই কথা বলে তুই কেন এখানে? বলে তুই নাকি এই সাগরে যখন কোনো মহিলাকে না দেওয়া হয়, কোনো নারীকে যখন না দেওয়া হয়, সাগরের পানি নাকি উথাল পাথাল করে এই এই গ্রামটাকে, এই মালদ্বীপের জমিনটাকে নাকি ডুবাইয়া দিস, মানুষকে মেরে দিস। আজকে দেখা যাবে তোর পাওয়ার বেশি না আমার আল্লাহর কোরআনের পাওয়ার বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। জিনেদের দানব বাবাজি ইন the মিন টাইমে বলে তাই নাকি? তাহলে দেখ। আর বাবাজি আপনার আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি শুরু করেছেন সূরা ইয়াসিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এইভাবে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করেছে। আর বাবাজি এই দানব পিছনে পালাতে আরম্ভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা রাত্রির ভিতরে দানবের আর কোনো পাত্তা নাই। সকাল বেলাতে লাশ নিতে এসেছে বাবা প্রশাসনের মানুষ, আপনার লাশ নিতে এসে দেখে ওখানে বসে বসে আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি কোরআন তেলাওয়াত করতাছে। প্রশাসনের মানুষ বলছে, এ সন্তান তুমি কে, কি তেলাওয়াত করছো, কি পড়ছো? আমার দয়ার নবীর আশিক আল্লাহর গোলাম আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি বলছে, এটা আমি আমার আল্লাহর কালাম পড়ছি। বলে তুমি এখানে কেন? বলে এখানে আমি এ পুরো ঘটনাটা খুলে বলে দিল। বলল, এ মালদ্বীপের প্রশাসন, আজকে থেকে আমি কথা দিলাম, এরপরে আর কোনো দিন এই মালদ্বীপের জমিনে এই জিনেদের দানব আর তাণ্ডব চালাবে না। তবে শর্ত হলো তোমাদের সকলকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। এবার বাবা আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইকে আপনার ধরে নিয়ে গিয়ে একেবারে আপনার বাদশার দরবারে গিয়া হাজির। বাদশাকে বলছে, বাদশা গো, ওগো বাদশা গিয়াসউদ্দিন, একটা কথা শুনেন, সারা রাত এই ছেলেটা মহিলা সেজে এই মন্দিরে গিয়েছিল, দানবের সঙ্গে লড়াই করেছে, দানবকে পরাজিত করে নিজে জিতে নিয়েছে। এখন উনি বলছেন যে আজকে এই মালদ্বীপের জমিনে আর কোনোদিন এই জিনেদের এই জিনেদের ব্যক্তিদের কারো তাণ্ডব চলবে না, আর কাউকে মহিলা সন্তান হারাতে হবে না, আর কন্যা সন্তানকে দিতে হবে না। তবে একটা শর্ত রেখেছে, সেটা কি? সেটা হলো সবাইকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। গিয়াসউদ্দিন ইহুদি ধর্মের মানুষ বাবা, উনি বলছেন আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না, তবে আর একবার দেখা যাক। এবার আবার আপনার ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইকে একের পর এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পরে আবার আপনার মন্দিরে রেখে দেওয়া হয়েছে। ও বাবাজি, ওই জিনেদের দানবের কোনো আর পাত্তা নাই, আর তুফান তুলিয়ে আর গ্রামকেও ডুবে দেওয়া হয় নাই। এটা আরো করম কোনো মানুষের শক্তি না, এটা হলো আমার আল্লাহর কালামের শক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দেশে বাবারে আবুল বারাকাতউসুফবর্বরীরঘটনা রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ ওই মালদ্বীপের জমিনে যত মানুষ ছিল সকলেই কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।